কোটি টাকা এই শব্দ দুটো শুনলে কেমন লাগে? কোটি শুনলে যদি আপনার কলিজায় একটা ধাক্কা লাগে, তার মানে বুঝতে হবে আপনার এই মাইন্ডসেট এখনও ঝাপসা। পৃথিবীতে অর্থনীতিতে চল্লিশ ট্রিলিয়ন ডলার সার্কুলেট হচ্ছে। চল্লিশ ট্রিলিয়ন মানে কত টাকা ভাবুন তো? চল্লিশ ট্রিলিয়ন লিখতে তেরোটা শূন্য লাগে। চলুন দেখি বাংলায় অ্যামাউন্টটা দেখতে কেমন লাগে।
ভাইয়া, পেমেন্ট করার পর মিনিমাম দুইটা ঘন্টা সময় দিতে হবে, আর এর আগে যদি পাই আমি, ঠিক আছে, আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? মিনিমাম দুইটা ঘন্টা আমাকে সময় দিতে হবে। হ্যাঁ, এখন যদি পে করেন বারোটার মধ্যে দেওয়ার চেষ্টা করব, আর এর আগে যদি পারি আমি, এর আগে আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
তার মানে আপনার কাস্টমারের ভ্যালু আট হাজার টাকা। তার মানে আপনার কাস্টমার ভ্যালু আটশো টাকা। এখন বের করতে হবে এই বইটি বিক্রি করে আপনার লাভ কত হয়। আপনার রাজহাঁসের সকল রিজিয়নে মিলিয়নদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যা পৃথিবীর ইতিহাসেও এখন ঘটেনি।
আপনি কত টাকা আয় করেন করতে চান সিদ্ধান্ত আপনার। বিশ্বব্যাপী বাচ্চা ছেলে মেয়েরাও এখন কোটি টাকা আয় করছে। বাংলাদেশের ব্যাংক থেকে জানা যায়, মার্চ মাস থেকে ব্যাংক খাতে এগারো কোটি টাকার অ্যাকাউন্ট বিপরীত ডিপোজিট জমা হয়েছে তেরো কোটি টাকা। এর মধ্যে ছয় লাখ কোটি টাকা জমা হয়েছে কোটিপতি অ্যাকাউন্টটিতে, আর মোট ডিপোজিট এত। স্মৃতিতে জানুয়ারি মার্চ স্মৃতিতে এক কোটি টাকার বেশি ডিপোজিট টাকা থাকা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা ডিসেম্বরে প্রাপ্তি অনুযায়ী দুশো ছিয়াশি দুশো ছেচল্লিশটি বেড়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে জানা যায়, মার্চ মাস থেকে বিগত এত। এবার আসুন বিজনেসে কোটি টাকার ম্যাথটা একটু মিলিয়ে নিই। কীভাবে হবেন কোটিপতি? Simple math. আগে বের করবেন আপনার কত কাস্টমার লাগবে। কাস্টমার সংখ্যা বের করতে জানতে হবে কাস্টমার বের করতে জানতে হবে কাস্টমার ভ্যালু। কাস্টমার ভ্যালু বের করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে বাইসিকটা নিয়ে এখন একটু বলছি। কাস্টমার ভ্যালু সমান টোটাল সেলস ভাগ হলো total customer. Customer value customer value সমান টোটাল সেলস ভাগ হলো কাস্টমার, টোটাল কাস্টমার। ধরলাম আপনি একটা রাজহাঁস বিক্রি করবেন। বইটি যখন লিখছি তখন পুরো দামে শীত চলছে, তাই হুট করে ঝাল ঝাল রাজহাঁসের গুস্ত একটি শিরা রুটির কথা মাথায় আসলো। ভাবতে ভিজে জিভে জল এসে গেল। ভাবতেই জিভে জল এসে যায়। আচ্ছা, লোভ সংবহন সংবরণ করে চলুন হিসাবটা ঠিক মতো করে কষে নিই। আসলে সবাই মিলে কষানো রাজহাঁসের গুস্তের সাথে খিচুড়ি কিংবা ছিটা রুটি নিয়মিত খাওয়া যাবে। আর পকেট ফাঁকা থাকলে রাজহাঁস নয়, পাতি হাঁসও কপালে জুটবে না। ধরলাম এই বছর আপনার টোটাল চার হাজার হাঁস বিক্রি করবেন, কিনেছেন টোটাল এক হাজার কাস্টমার। তার মানে একজন কাস্টমার আপনার থেকে গড়ে বছরে চারটা রাজহাঁস কিনে। প্রতি রাজহাঁসের মূল্য দুই হাজার টাকা, টোটাল বিক্রি চার ইন্টু দুই সমান আট হাজার টাকা। তার মানে আপনার কাস্টমার ভ্যালু আট হাজার টাকা। এখন বের করতে হবে এই বিক্রি থেকে আপনার লাভ কত হলো। এখন বের করতে হবে এই বিক্রি থেকে আপনার লাভ কত হলো। আপনার রাজহাঁসের ক্রয় মূল্য অন্যান্য খরচ বাদ দিয়ে নিট লাভ হয় পনেরো পার্সেন্ট, অর্থাৎ আট হাজার ইন্টু বারোশো টাকা। তার মানে প্রতি কাস্টমার থেকে আপনি বারোশো টাকা লাভ করেন। এবার বলুন তো, কোটি টাকা আয় করতে আপনার একজন কাস্টমার লাগবে।
তাহলে এক কোটি টাকা আয় করতে আপনার লাগবে এক কোটি কাস্টমার, আর যদি দশ টাকা করে লাভ করেন তাহলে লাগবে দশ লাখ কাস্টমার। যদি এক কোটি টাকা লাভের কোনো পণ্য বিক্রি করেন তাহলে একজন কাস্টমার দিয়েই আপনার এক কোটি টাকা আয় করা আয় হয়ে যাবে। নিজের বিজনেসের ম্যাথটা এরকম ক্রিস্টাল ক্লিয়ার সাজিয়ে নিন। আপনি ভাবছেন হিসাব বুঝলাম, কয়জন কাস্টমার লাগবে সেটাও বুঝলাম। আপনার মাথায় এখন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আপনার একটাই প্রশ্ন করে, পণ্য কেনার মতো এক কাস্টমার পাবো কই? এবার এই ভুল প্রশ্নটা আমাদের কোনো আমাদের কোটি টাকার বিজনেসের পথে মূল বাধা। নিশ্চিত ভাবছেন এত জরুরি একটা প্রশ্ন ভুল হয় কীভাবে? সঠিক প্রশ্নটা মন দিয়ে পড়ুন, তাহলে বুঝতে পারবেন প্রশ্নটা এত বড় ভুল। সঠিক প্রশ্ন, কাস্টমার আমাকে কই পাবে? মানে আমি যখন এই প্রশ্নটা কোর্সের পার্টিসিপেন্টদের সামনে বলি তখন একটাই উত্তর পাই, আরে এভাবে তো ভাবি দেখিনি কখনো। এই বইটি যত টাকা দিয়ে কিনে দেখুন, এখানে আপনার পয়সা উসুল। শুধু এই প্রশ্নটাই ভ্যালু আছে এক কোটি টাকা। এই বই এই প্রশ্নটা বুঝতে আপনার কোটি টাকার জার্নি অনেক সহজ হয়ে যাবে। আপনি কাস্টমার না খুঁজে কাস্টমার যেন আপনাকে খুঁজে সে ব্যবস্থা করুন। Mean year fail more five to work towards customer. আপনার কাস্টমার যদি চাঁদের দেশে যেতে দেশে থাকে তাহলে আপনি তার জন্য সেখানে এভেইল অ্যাভেলেবেল হন। যদি ফেসবুকে থাকে তাহলে সেখানে। যদি কাস্টমার বেশি আপনার পণ্য সম্পর্কে জানবে, আপনি তত অর্ন করবেন। কোচ কাঞ্চন ছাড়া টাকা বানানোর এত সহজ সূত্র আপনাকে আর কে দেবে বলুন তো? চলুন আপনারা এবার একটা টপ সিক্রেট বলি। The use my hidden secret of money money making. The the use my hidden money making of money making. আপনার জন্য রিভিল করে দিলাম the secret of money making. Ask more people to buy your product. Ask more people to buy your product. How much money you make in uh, this directly prop To how much offer you make. নিশ্চিত এখানে পাল্টা প্রশ্ন ছুড়তে দেবেন, কাস্টমার আমাকে খুঁজে পেলে কি আমার পণ্য কিনবে? না, কিনবে না। ইনফ্যাক্ট সব কাস্টমার আপনার দরকারও নেই। ব্যাপারটা ব্যাপারটা শিবখারোর তুমিও জিতবে বইয়ের স্বর্ণের মতো মাটি খোঁড়ার মতো। কতটুকু মাটি খুঁড়লে সেদিকে তাকিয়ে লাভ নেই, ফোকাস শুধু স্বর্ণের দিকে। কতজন বলল সেদিকে, কতজন না বলল সেদিকে তাকানোর সময় নেই, কারণ আমার দরকার yes. No hundred no is the price of one yes. এখানে সেই ম্যাথের খেলা, একশো জন না বললে যদি একটা ইয়েস পাওয়া যায়, তার মানে তার মানে নোর কালেকশন বাড়লো, ইয়েস ইয়েসও বেড়ে যাবে। এক লাখ ইয়েস পেতে এক কোটি কালেক্ট করতে করা কালেক্ট হয়ে যাবে। তবে ইয়েস রেশিও বাড়াতে আপনার লাগবে কন্টেন্টের কারিশমা। কন্টেন্ট ভালো হলে আপনার পণ্য মানুষ কিনবে, আর পণ্য যদি ভালো তাহলে পাবেন রিপিট কাস্টমার। এভাবে ঘুরে থাকবে বিজনেসের ক্যাশ মেশিন, চলতে থাকবে কোটি কোটি টাকার কোটি শত কোটি টাকার sales. The greatest question to solve your money problem, how many people how many people do you ask daily to buy your product? কতজনকে বলো? নিজেকে প্রশ্ন করুন, আজকের দিনে কতজন আপনার পণ্যের অফার জেনেছে? একটি প্রশ্ন, দশ লাখ, এক লাখ। আপনি ভাবছেন এত মানুষ আমার অফার পায়নি, তার মানে প্রবলেমটা কোথায় বুঝতে পেরেছেন? কাস্টমার আপনার খুঁজে পাচ্ছে না। আমি ঘরে বসে একদিনে দুই কোটি মানুষের আপনার দুই কোটি মানুষকে আপনার পণ্য কেনার জন্য অ্যাড দেখাতে পারেন। This is power of technology. Very simple math. কোটি টাকা আয় করেন, কোটি কাস্টমারের কাছে পণ্যের অফার পৌঁছাতে হবে। রাইট, কাস্টমারের কাছে পণ্যের অফারটা পৌঁছাইতে হবে।